14ই আগস্ট 2005, গ্রিসের রাজধানী এথেন্সের আকাশে একটা অদ্ভুত আর ভয়ানক অতিথি ঘুরছিল। মাটির থেকে প্রায় 10,000 মিটার ওপরে একটা যাত্রীবাহী প্লেন একদম চুপচাপ, কারো সাথে কোনো যোগাযোগ ছাড়াই ঘুরে বেড়াচ্ছিল। সবচেয়ে ভয় পাওয়ার ব্যাপার ছিল, গত 2 ঘন্টা ধরে এই প্লেন কোনো কন্ট্রোল টাওয়ারের মেসেজের জবাব দিচ্ছিল না। এথেন্সের বাতাসে ভয় ছড়িয়ে পড়েছিল। এটা কি কোনো সন্ত্রাসী হামলার প্রস্তুতি, নাকি কোনো হাইজ্যাকিংয়ের ঘটনা? এই ভয় গ্রিক এয়ারফোর্স তৎক্ষণাৎ তাদের ফাইটার জেটগুলো ওই প্লেনটাকে ধরার জন্য পাঠিয়ে দিল। যখন ফাইটার জেট প্লেনের কাছে পৌঁছতেই প্লেনের ভিতরে একটা দৃষ্টিনন্দন মুহূর্ত দেখা গেল। জানা গেল, প্লেনের ভিতর একেবারে নীরবতা, কোনো রকম হুলস্থুল নেই, কোনো আওয়াজ নেই। সব যাত্রী তাদের সিটে নিস্তব্ধ বসে আছে, আর ককপিটেও কেউ ছিল না। ঠিক তখনই F-16 পাইলটরা ককপিটে একজন লোক দেখল, যিনি স্পষ্টত পাইলট মনে হচ্ছিল না। সে ককপিটে এখানে সেখানে ঘুরছিল, যেন কিছু খুঁজে বেড়াচ্ছে বা কিছু বোঝার চেষ্টা করছে। পরপর মুহূর্তে প্লেনটা হঠাৎ একদিকে ঝুঁকল আর দ্রুত জমির দিকে নামতে শুরু করল। কয়েক মিনিটের মধ্যেই সেটা এথেন্সে পৌঁছালো আর নর্থের পাহাড়ের সঙ্গে ধাক্কা লেগে গেল। এই দুর্ঘটনায় 121 জন যাত্রী আর ক্রু মেম্বার সবাই মেরে গেল। কিন্তু আসলেই পুরো ঘটনা কি ছিল? প্লেনের ভিতরে কেন কোনো সরগরমই ছিল না? পাইলট আর ক্রু মেম্বাররা কোনো কলের জবাব কেন দিচ্ছিল না? আর টেক অফের পর ভিতরে এমন কি ঘটেছিল যা পরে একটা ভয়ঙ্কর দুর্ঘটনার কারণ হলো? এটা হলো হেলিওস ফ্লাইট 52 এর গল্প, যাকে Ghost Plane নামেও ডাকা হয়। 2005 সালের 14ই আগস্ট সকালে সাইপ্রাসের লার্নাকা এয়ারপোর্টে 115 জন যাত্রী আর 6 জন ক্রু মেম্বাররা
আমি অর্পণ, আপনাদের স্বাগত রহস্য কথায়।
হেলিওস ফ্লাইট 52-তে চলেছিল। তাদের গন্তব্য ছিল চেক রিপাবলিকের প্রাগ শহর, কিন্তু পথে তাদের এথেন্সে একটা স্টপ ওভার করতে হয়েছিল। গ্রীষ্মকাল চলছে আর বেশিরভাগ মানুষ সাইপ্রাস থেকে ছুটিতে বেরিয়েছিল যারা এথেন্সে অবতরণ করছিল। এই ফ্লাইটের ক্যাপ্টেন একজন খুবই অভিজ্ঞ মানুষ ছিলেন। 59 বছর বয়সে তার কাছে 17,000 ঘন্টার বেশি উড্ডয়নের অভিজ্ঞতা ছিল। ফার্স্ট অফিসারও 51 বছরের ছিলেন এবং তিনি 7,500 ঘন্টা আকাশে কাটিয়েছেন। সাধারণত এমন দুর্ঘটনায় ক্রুদের দক্ষতার উপর জোর দেওয়া হয়, কিন্তু এই কেসে গল্পটা আলাদা ছিল, কিছুটা আলাদা ছিল। এই দুই পাইলট আগেও অনেক ফ্লাইটে একসাথে ছিল, আর ফার্স্ট অফিসার প্রায় তার বন্ধুদের এবং পরিবারের কাছে ক্যাপ্টেনের চাপ আর কঠোর আচরণের কমপ্লেন্টস করত। এয়ারলাইন্সকেও এই সমস্যার কথা আগেই জানানো ছিল। শুধু তাই না, ফার্স্ট অফিসারের ট্রেনিং রেকর্ডেও দেখা গিয়েছিল যে তাদের চেকলিস্ট প্রসিডিউরে কিছু সমস্যা ছিল। এটা এমন একটা ব্যাপার ছিল যা পরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছিল। প্লেনটা ছিল 7 বছর পুরনো এক বোয়িং 737-300। সকালে ঠান্ডা হাওয়ায় প্লেনটা কোনো সমস্যা ছাড়াই লার্নাকা এয়ারপোর্ট থেকে টেক অফ করল। লিয়া প্লেন যেই 10,000 ফুটের উপরে উঠল, ক্রু নিকোসিয়া এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করল আর ক্যাপ্টেন 34,000 ফুট উচ্চতায় উড়ার অনুমতি চাইল।
যা ওরা পেয়ে গেল। কিন্তু প্লেন যখন ১২,০০০ ফুট উচ্চতায় পৌঁছল, হঠাৎ করেই ককপিটে একটা অ্যালার্ম বাজতে শুরু করলো। এই অ্যালার্মটা ঠিক সেইটাই যা সাধারণত টেক অফের আগে জমিনে বাজে, যখন প্লেনের টেক অফ কনফিগারেশনে কোনো সমস্যা থাকে। এই জন্য দুই পাইলটই অবাক। তারা ভাবছিল কেন এটা আকাশে বাজছে। ৯০ সেকেন্ড পর ক্যাপ্টেন তার এয়ারলাইন্সের অপারেশন সেন্টারের সাথে যোগাযোগ করলো আর ওদের টেক অফ কনফিগারেশন ওয়ার্নিংয়ের কথা বলেছিল। ওরা বলেছিল ভেন্টিলেশন কুলিং ফ্যানের লাইটগুলো বন্ধ আছে। আর মজিদ জিজ্ঞাসা করলো সেগুলো সার্কিট ব্রেকার কোথায়? মাটিতে দাঁড়িয়ে থাকা ইঞ্জিনিয়ার বলল, ও লাইটগুলো তো সাধারণতই বন্ধ থাকা উচিত, আর সার্কিট ব্রেকার ক্যাপ্টেনের সিটের পেছনে আছে। ইঞ্জিনিয়ার ক্যাপ্টেনের কাছে বিষয়টা কনফার্ম করতে বলল। ক্যাপ্টেন বলল যে লাইটগুলো বন্ধ নয়। পাইলটের এই জবাব ইঞ্জিনিয়ারের একদম বুঝতে পারল না। তখন ইঞ্জিনিয়ারের মনে একটা কথা মনে পড়ল, ফ্লাইটের আগে ঠিক এই ইঞ্জিনিয়ার জাহাজের প্রেসারাইজেশন সিস্টেম চেক করছিলাম, কারণ এই সিস্টেমের কন্ট্রোলগুলি ঠিক সেই কন্ট্রোলগুলির কাছাকাছি ছিল যেগুলো নিয়ে ক্যাপ্টেন বিভ্রান্ত উত্তর দিচ্ছিলেন। তাই ইঞ্জিনিয়ার ক্যাপ্টেনকে জিজ্ঞেস করল, প্রেসারাইজেশন মোড কি অটোমেটিক না ম্যানুয়াল? কিন্তু ক্যাপ্টেনের বদলে আবারও একই প্রশ্ন করল, সার্কিট ব্রেকার কোথায়? এই কথাবার্তার সময় প্লেনের ভিতরে যাত্রীদের অক্সিজেন মাস্ক নিচে পড়ে গিয়েছিল। এর কিছুক্ষণ পর হেলিওস গ্রাউন্ড অপারেশনস প্লেনের সাথে যোগাযোগ ছিন্ন হয়ে গেল। মুহূর্তেই প্লেন ৩৪,০০০ ফুট উচ্চতায় পৌঁছল এবং এখন যোগাযোগ করার সব চেষ্টা ব্যর্থ হচ্ছিল। তখন হেলিওস অপারেশনস নিকোসিয়া এয়ার ট্রাফিক কন্ট্রোলের সাথে যোগাযোগ করল এবং বলল তারা ফ্লাইট 52 এর সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। পরের ৫ মিনিট ধরে কন্ট্রোলার সেই জাহাজের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও কোনো উত্তর আসলো না। তারপর কন্ট্রোলার ফ্লাইট 52 এর কাছাকাছি আরেকটা জাহাজের সাথে যোগাযোগ করলো এবং তাদের বলল ফ্লাইট 52 এর সাথে যোগাযোগ করতে, কিন্তু এই পদ্ধতিও কাজ করল না। এই সময় ফ্লাইট 52 গ্রিক এয়ার স্পেসে পারমিশন ছাড়াই ঢুকে পড়েছিল এবং তারা তাদের ফ্লাইট প্ল্যান চালিয়ে গেল। Nicosia air traffic control tower flight 52কে emergency ফ্রিকোয়েন্সিতে যোগাযোগ করারও চেষ্টা করলো, কিন্তু এখান থেকেও কোনো উত্তর আসলো না। তারপর তারা এথেন্স এটিসির সাথে যোগাযোগ করলো এবং জিজ্ঞেস করলো তাদের ফ্লাইট 52 এর সাথে যোগাযোগ হয়েছে কিনা, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের রেডিও কলে কোনো সাড়া জাহাজ থেকে আসলো না। এখন এখানে দুটো সম্ভাবনা ছিল, হয় ফ্লাইট 52-তে কোনো রেডিও ট্রান্সমিশনের সমস্যা হয়েছে যার কারণে তারা কল শুনতে পাচ্ছে কিন্তু উত্তর পাঠাতে পারছে না, অথবা দুজন পাইলটকে ধরে রাখা হয়েছে। প্রথম সম্ভাবনাটাকে মাথায় রেখে এথেন্স কন্ট্রোল টাওয়ার বিমানটাকে অবতরণের অনুমতি দিয়েছিল, কিন্তু ফ্লাইট 52 থেকে নিচে নামার কোনো সিগন্যাল আসেনি। ২০-এর বেশিবার যোগাযোগ করার পরও কোনো উত্তর না পেয়ে বাধ্য হয়ে এথেন্স এটিসি গ্রিক এয়ারফোর্সের সঙ্গে যোগাযোগ করে বলল যে ফ্লাইট 52 অনুমতি ছাড়াই এয়ারস্পেসে ঢুকেছে এবং মেসেজের কোনো জবাবও আসছে না। গ্রিক এয়ারফোর্স সঙ্গে সঙ্গে দুটো F-16 jet পাঠালো ইন্টারসেপ্ট করার জন্য। এই পর্যন্ত ফ্লাইট 52 অটো পাইলটে ছিল। জাহাজ পুরোপুরি নিজের ফ্লাইট পাথ ঠিকঠাক মেনে চলছিল। যেখানে নামতে হবে সেই পয়েন্টটা ইতিমধ্যে দুইবার মিস হয়ে গেছে, কিন্তু জাহাজ তখনও ৩৪,০০০ ফুট উচ্চতায় উঠছিল। সকাল ৭টা ৩৭-এ ফ্লাইট 52 এথেন্স এয়ারপোর্টের ওপর হোল্ডিং প্যাটার্নে ঢুকে পড়ল। হোল্ডিং প্যাটার্ন বলতে বোঝায় এমন একটা প্যাটার্ন যেখানে জাহাজ এয়ারপোর্টের ওপর গোল গোল চক্কর কাটে আর পারমিশন পেলে ল্যান্ডিং অ্যাপ্রোচ নেয়। যখন তারা হোল্ডিং প্যাটার্নে 6 নম্বর রাউন্ডে ছিল, ঠিক তখনই দুটো F-16 তাদের ইন্টারসেপ্ট করে নেয়। সকাল ঠিক 8:30 বাজছিল। দুটো F-16 pilot একজন অবাক করে দেওয়ার মতো রিপোর্ট দিলেন। তিনি বলছিলেন, ফ্লাইট 52 এর ককপিটে ক্যাপ্টেনের সিট খালি পড়ে আছে। তিনি প্যাসেঞ্জার ক্যাবিনের ভিতরও দেখলেন। অন্য পাশে উইন্ডোর আলোতে ক্যাবিন পরিষ্কার দেখা যাচ্ছিল। সেখানে প্যাসেঞ্জাররা একদম অচেতন অবস্থায় তাদের সিটে বসে আছে। তাদের মুখে অক্সিজেন মাস্ক লাগানো আছে। যখন বিমান হোল্ডিং প্যাটার্নে দশম রাউন্ড চালাচ্ছিল, ঠিক তখনই F-16 পাইলটদের একজন একটা অদ্ভুত দৃশ্য দেখতে পেল। একজন লোক, যিনি হালকা নীল শার্ট আর কালি ভেস্ট পরেছিল, ককপিটে ঢুকে ক্যাপ্টেনের সিটে বসে পড়ল। সে হেডফোন পরেছিল আর হাত সামনের প্যানেলের উপর রেখেছিল। পাইলটরা ককপিটে থাকা লোকটাকে হাতের ইশারা করল। সে হাত নেড়ে জবাব দিল। কিন্তু বেশিক্ষণ হয়নি, বিমানের বাম ইঞ্জিন বন্ধ হয়ে গেল। এরপর প্লেনটা দ্রুত বামে ঝুঁকে মাটির দিকে নামতে শুরু করল। সকাল 9টা নাগাদ প্লেনটা আরও বেশি বামে ঘুরে গেল। এরপর ডান দিকের ইঞ্জিনটাও বন্ধ হয়ে গেল। প্রায় 4 মিনিটের মধ্যেই প্লেনটা এথেন্সের উত্তর পশ্চিমে পাহাড়ের সঙ্গে ধাক্কা খেয়ে ধ্বংস হয়ে গেল। দুর্ঘটনার ঠিক পরেই তদন্তকারীরা কাজ শুরু করল। তারা পরীক্ষা করল আর সেই ইঞ্জিনিয়ারের কাছেও প্রশ্ন করল যে দুর্ঘটনার আগে প্লেনের মেনটেনেন্স করেছিল। দুর্ঘটনার এক রাত আগে ওই ইঞ্জিনিয়ার প্লেনে প্রেসারাইজেশন লিক টেস্ট করেছিল। টেস্টের সময় সে ওভারহেড প্যানেলে থাকা প্রেসারাইজেশন মোড থেকে অটো সরিয়ে ম্যানুয়ালে দিল, কিন্তু কাজ শেষ করে সুইচটা আবার অটোতে ফিরিয়ে দিতে ভুলে গেল। প্লেনটা 34,000 ফুট উচ্চতায় উঠছিল আর ম্যানুয়াল পজিশনের কারণে ভিতরের বাতাসের চাপ কমতে শুরু করল। কম চাপের মধ্যে মানুষের মস্তিষ্ক মাত্র 10 মিনিটই সহ্য করতে পারে, কাজ করতে পারে এবং এই অবস্থাকে হাইপক্সিয়া বলে, অর্থাৎ অক্সিজেনের অভাব। এর প্রথম প্রভাব মস্তিষ্কে পড়ে, যার ফলে বিভ্রান্তি, চিন্তা করার ক্ষমতার কম থাকে আর শেষে অনুচ্চকা ও মৃত্যু পর্যন্ত হতে পারে। দুই পাইলটকে তাদের প্রি ফ্লাইট ডিউটিতে এই সুইচটা চেক করতে হতো, কিন্তু তারা খেয়াল করল না, কারণ সাধারণত এই সুইচটা অটো পজিশনে থাকে। তাদের কাছে সমস্যাটা বুঝতে আরও দুটো সুযোগ ছিল, ট্যাক্সির আগে এবং টেক অফের পরে, কিন্তু তারা সেই সব সুযোগ হাতছাড়া করে দিল। যখন বিমান 12,000 ফিটের উপরে চলে গেল, তখন ক্যাবিন অ্যালটিটিউড ওয়ার্নিং অ্যালার্ম বাজতে শুরু হয়ে গেল। কিন্তু পাইলটদের মনোযোগ প্রেসারাইজেশন সিস্টেমের বদলে টেক অফ কনফিগারেশন ওয়ার্নিংয়ের দিকে চলে গেল। এই ভুল ধারণায় তারা সেই প্রসিডিউর শুরু করে দিল যা সাধারণত টেক অফের আগে রানওয়েতে করা হয়, আর এইভাবে তারা আসল সমস্যাটাকে পুরোপুরি উপেক্ষা করে বসল। ঠিক এই সময় প্লেনে অক্সিজেন মাস্ক বেরিয়ে এলো আর পাশের অক্সিজেন লাইট জ্বলতে শুরু করলো, কিন্তু হাইপক্সিয়ার প্রাথমিক লক্ষণগুলোর কারণে হয়তো তারা এটাতেও খেয়াল করল না। ঠিক এই সময় ক্যাপ্টেন আর ফার্স্ট অফিসার অসুস্থ হয়ে পড়ল আর 10 মিনিটের অক্সিজেন সাপ্লাই শেষ হয়ে গেল। প্যাসেঞ্জার আর ক্রু সবাই নিজেদের হুঁশ হারিয়ে ফেলেছিল। এখন প্রশ্ন উঠছে, ককপিটে সেই মানুষটা কে ছিল যিনি তাদের অজ্ঞান হওয়ার 2 ঘন্টা পর সেখানে পৌঁছছিল?
তদন্তে জানা গেছে, তিনি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট আন্দ্রিয়াস প্রোগ্রামও ছিলেন, যার কাছে কমার্শিয়াল পাইলট লাইসেন্স ছিল, কিন্তু তিনি যেহেতু 737 উড়াতে পারতেন না। ককপিট ভয়েস রেকর্ডার থেকে জানা গেছে, প্রোগ্রামও ইঞ্জিন ফেল হওয়ার পর কল করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভুল করে ট্রান্সমিট বাটন চাপতে ভুলে গিয়েছিলেন। তদন্ত বোর্ড নিশ্চিত করেছে যে তার ফ্লাইং এক্সপার্টিস এতটা না যে সে একটা বোয়িং 737 উড়াতে পারত না। তার উপর যখন জ্বালানি শেষ হয়ে যাওয়ার কারণে ইঞ্জিন নষ্ট হয়ে গেছিল, আর যদি সে যে কোনোভাবে বিমানটা ল্যান্ড করাতেও পারত, তবুও যাত্রী আর ক্রুদের বাঁচানো অসম্ভব ছিল, কারণ এতক্ষণে হাইপক্সিয়া মস্তিষ্কে অপরিবর্তনীয় ক্ষতি করে ফেলে। তদন্তের সময় বিমানের ধ্বংসাবশেষ থেকে চারটির মধ্যে তিনটি পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার ব্যবহৃত অবস্থায় পাওয়া গেছে। এটা প্রমাণ করে যে পাইলট আর সম্ভবত আরও দুই ক্যাবিন ক্রু সদস্য এই অক্সিজেন সিলিন্ডারগুলো ব্যবহার করেছিল, যার ফলে তারা বাকি মুসাফির আর পাইলটদের তুলনায় অনেকক্ষণ সচেতন থাকুক। হেলিওস ফ্লাইট 52 এর দুর্ঘটনার পর এভিয়েশন ইন্ডাস্ট্রি অনেক কিছু শিখেছে আর নতুন নতুন এসওপি তৈরি করেছে, যেখানে বোয়িংকে পাইলটদের ট্রেনিং বাড়াতে এবং সতর্কবার্তার পার্থক্য বোঝাতে নির্দেশ দেওয়া হয়েছে। এই এসওপিগুলো চালু করার পর থেকে হেলিওস ফ্লাইট 52 এর মতো দুর্ঘটনা আর হয়নি। আপনার কি মনে হয়? আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।